আসসালামু আলাইকুম। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। একটি বিশেষ ঘোষণা। অত্র এলাকার ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান Bhabta Azizia High Madrasah উচ্চ মাধ্যমিক 1927 সালে প্রতিষ্ঠিত। এই মাদ্রাসা 2026 সালে শতবর্ষে পদার্পণ করতে চলেছে। সেই উপলক্ষে আগামী জানুয়ারি মাস থেকেই বর্ষব্যাপী শতবর্ষ উদযাপন উৎসব আয়োজিত হতে চলেছে। তারই পূর্ব পরিকল্পনা প্রস্তুতির জন্য আগামী 4 মে রবিবার বিকেল 3 ঘটিকায় মাদ্রাসার প্রাঙ্গণে একটি সাধারণ সভার আয়োজন করা হয়েছে। উক্ত সভায় অত্র মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক শিক্ষাকর্মী, ভূতপূর্ব পরিচালন সমিতির সদস্যবৃন্দ, শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা আন্তরিকভাবে কামনা করি। সালামান্তে প্রশাসক, ভারপ্রাপ্ত শিক্ষক, সহকারী শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ, Bhabta Azizia High Madrasah.